এক তরুণীকে অপহরণ করে ভিন রাজ্যে পাচার করার অভিযোগে অভিযুক্ত এক যুবককে গ্রেপ্তার করে রায়গঞ্জ আদালতে পেশ করল হেমতাবাদ থানার পুলিশ। ধৃত যুবকের নাম প্রীতম পোদ্দার, বয়স 19, বাড়ি রায়গঞ্জের ভিটিগাড়া এলাকায়। রবিবার রাতে হেমতাবাদের ঠাকুরবাড়ি এলাকা থেকে গ্রেপ্তার করা হয় ওই যুবককে। সোমবার দুপুরে 10 দিনের পুলিশি হেফাজত চেয়ে ধৃতকে রায়গঞ্জ আদালতে পেশ করা হলে বিচারক ধৃতের 5 দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করেন। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, এক বছর ধরে দুজনের প্রেমের সম্পর্ক ছিল। গত আগস্ট মাসের 30 তারিখ হেমতাবাদের বারৈবাড়ি এলাকার তরুণী রহস্যজনকভাবে নিখোঁজ হয়। পরিবার এই যুবকের নামে অপহরণের অভিযোগ করে হেমতাবাদ থানায়। এরপরেই গ্রেপ্তার করা হয় যুবককে। পরিবারের দাবি, ওই তরুণীকে অভিযুক্ত অপহরণ করে ভিন রাজ্যে পাচার করেছে। ধৃত যুবকের দাবি, তার ওই তরুণীর সঙ্গে কোনো যোগাযোগ নেই, তাকে ফাঁসানো হয়েছে।